নিরানব্বই নামের মাঝে এক নাম তোমার রহমান, হায়রে দুই নাম রহিম রহমান, সেই নামের ও সেহিলাতে দাও না মোরে দরশাওয়ান। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। নিরানব্বই নামের মাঝে এক নাম তোমার রহমান, হায়রে দুই নাম রহিম রহমান, সেই নামের ও সেহিলাতে, সেই নামের ও সেহিলাতে দাও না মোরে দরশাওয়ান। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আপনি মনিব আমরা গোলাম, মাসখানে নবীজির মাকাম, সেই মাকামের প্রেমে পড়লে, সেই মাকামের প্রেমে পড়লে দেখবা মাবুদ সুবহান। নিরানব্বই নামের মাঝে এক নাম তোমার রহমান, হায়রে দুই নাম রহিম রহমান, সেই নামের ও সেহলাতে, সেই নামের ও সেহলাতে দাও না মোরে দরশাওয়ান। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ আল্লাহ জিকির কর, সঠিক শব্দ চয়ন কর, জগরা বিবাদ বন্ধ কর, মারামারি বন্ধ কর, খুন খারাপি বন্ধ কর, এইটাই ফারুকির আহ্বান। নিরানব্বই নামের মাঝে এক নাম তোমার রহমান, হায়রে দুই নাম রহিম রহমান, সেই নামের ও সেহিলাতে, সেই নামের ও সেহিলাতে দাও না মোরে দরশাওয়ান। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মধ্য সিদলাই দোতলা জামে মসজিদ সংলগ্ন যুব সমাজের উদ্যোগে বার্ষিক Waz দুয়ার Mahfil, স্থান দক্ষিণ সিদলাই মরহুম আলী নিয়াজ বাড়ি প্রাঙ্গণে আয়োজিত সদরে মোকাররম জলসার সম্মানিত সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী ও দানবীর জনাব মোহাম্মদ আলহাজ মুস্তফা কামাল সরকার সাহেব মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি। সকলে বলেন না আমিন। এত আসতে বললেন আমিন, আরো জোরে বলেন না আমিন। আজকে সবার সভাপতি যিনি, ওনার জন্য একটু বেশি দোয়া করা দরকার, কারণ ওনার সার্বিক পরামর্শের কারণে এত সুন্দর জান্নাতের বাগান হয়েছে বা আমরাও আসতে পেরেছি। আল্লাহ যেন আল্লাহর বান্দাকে কবুল করে, সকলে বলেন না আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবক ও দানবীর, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, বাংলাদেশ পুলিশ থেকে অবসরপ্রাপ্ত জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি। সকলে আবারও জবান খুলে বলেন না আমিন, আরও জোরে বলেন আমিন। উনিও আজকের মাহফিলের শোভা, ওনার জন্য সকলে দোয়া করবেন। আজকের মাহফিলের প্রধান মেহমান আমাদের দুই নং সিদ্ধ ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, যিনি ইতিমধ্যেই যুব সমাজের মন কেড়ে নিয়েছে, অনেক সুন্দরভাবে আমাদের ইউনিয়ন পরিচালনা করছেন। আমি দোয়া করছি আল্লাহ যেন ওনার পরিচালনার মধ্যে বরকত দান করে, সকলে বলেন আমিন। জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম আলাউল আকবর সাহেব মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, যিনি ইতিমধ্যে আপনাদেরকে সুললিত কণ্ঠে এই সোহাদায়ে কারবালা সম্পর্কে সুন্দর আলোচনা এবং তাত্ত্বিক আলোচনা শুনিয়েছেন, বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম মাওলানা মুফতি সোহরাব হোসেন সাইফি, সম্মানিত প্রধান শিক্ষক মদিনাতুল ইমান মডেল মাদ্রাসা দক্ষিণ সিদলাই। আল্লাহ যেন হুজুরের হায়াতে বরকত দান করে, সকলে আবারও বলেন আমিন। আজকের মাহফিলের বিশেষ বক্তা হযরত মাওলানা মোহাম্মদ খলিলুর রহমান সাহেব, পেশ ইমাম দক্ষিণ সিদলাই দোতলা জামে মসজিদ। আমার ভাই আমার পাশে বসা আছেন।